আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। গাউনটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা, সেটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। এই কালারটা দিয়ে স্টার্ট করি। সো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা লাইট হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, ঘের অনেক বেশি, পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা, গলায় বাটন আর খাতাটা স্মোক করা, লম্বা কি বাউন্ন চুয়ান্ন না।
জি,
আর ভাইদের যে গাউনগুলো রিসেন্ট অ্যাড হয়েছে সবগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন যে কালার রয়েছে হাতাটা খুব সুন্দর, এখানে স্মোক করা। কালার দেখাই, এটা একটা কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু এটা অনেক সুন্দর। আর এটার প্রাইস কত পড়বে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশে। ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস একই নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কালার প্রিন্ট সবগুলো এত সুন্দর, নয়শো পঞ্চাশ। স্টুডেন্ট বাজেটে এত সুন্দর একটা ডিজাইন করা গাউন, দাম একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশে।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
এটা হোয়াইট কালার, সেম দাম, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, তিন আটাত্তর লেভেল তিন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।